বাংলায় কি প্রত্যাবর্তন পরিবর্তন হবে? বাংলায় ক্ষমতায় আসবে এ রাজ্যের বিরোধীরা?
এমনিতেই bjp র একটা বদনাম রয়েছে, একটা অবাঙালি দল যাদের বাংলা এবং বাঙালি সংস্কৃতির সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ নেই। ভোট বৈতরণী পার করার চেষ্টা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের হাত ধরে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অমুক কেন্দ্রের bjp প্রার্থী, এটা শোনা যাবে?
প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে মুখ করে বঙ্গ bjp ছাব্বিশের দিকে এগোচ্ছে, তাহলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি করবেন? তিনিও তো একেবারে মানে একশো শতাংশ বাঙালি। নমস্কার, আমি ষষ্ঠী চট্টোপাধ্যায়, শুরু করছি Action Reaction. এবং এই অ্যাকশন রিয়াকশানে আমরা যে আলোচনায় থাকব তার মধ্যে অবশ্যই বাংলার নির্বাচন। বাংলাদেশের নির্বাচন শেষ হয়ে গেছে, বাংলাদেশের প্রত্যাবর্তন ঘটেছে বিএনপির, কিন্তু বাংলায় বাংলায় কি প্রত্যাবর্তন পরিবর্তন হবে? বাংলায় ক্ষমতায় আসবে এ রাজ্যের বিরোধীরা? এই প্রশ্নেই আজকে আমরা থাকব, কারণ মাস প্রহান্তেই শুরু হয়ে যাবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ এবং তারপরেই শুরু হয়ে যাবে খেলা হবে। এ রাজ্যের যেভাবে রাজনৈতিক পারদ চড়ছে, তাতে করে ছাব্বিশের বিধানসভার নির্বাচন যে একেবারে রণক্ষেত্রের চেহারা নেবে এ কথা বলার অপেক্ষা রাখছে না। এবং এই আলোচনায় আমার সাথে থাকছেন আমার সহকর্মী সাংবাদিক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সাথে আলোচনা করব, বিশ্লেষণ করব এবং এই আলোচনা বিশ্লেষণ আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। অবশ্যই আমরা এই বিষয়ে সায়ন্তিকার কাছে চলে যাব। সায়ন্তিকার কাছে আমার বেশ কিছু প্রশ্ন থাকবে, ঠিক তিনি কি বলছেন এবং সেই প্রশ্ন উত্তর পর্বে আপনি কি বলবেন, আপনার জন্য আমরা কিন্তু অপেক্ষায় থাকব। সায়ন্তিকা, সদ্য সমাপ্ত বাংলাদেশের নির্বাচন এবং সেখানে অভূতপূর্বভাবে বিএনপি প্রায় দুশো তেরোটিরও বেশি আসন নিয়ে সরকারে ফিরছে। কিন্তু এটা ভুলে চলবে না যে বাংলায় নির্বাচনটা কিন্তু এই ছাব্বিশেই, এবং সেই বাংলায় নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক পারদ চড়ছে। Trinamool, B J P, C P M, Congress, I S F, তারপরে হুমায়ুনের পার্টি, একেবারে সবাই মিলেই রাজনৈতিক ময়দানে নেমে পড়েছে। কিন্তু প্রশ্ন উঠছে যে যে সময় এই নির্বাচন পরিচালিত হচ্ছে সেই সময় বাংলায় bjp র কাছে অনেক ইস্যু থাকা সত্ত্বেও তারা এসআইআরকেই মূলত প্রাধান্য দিয়েছে। কিন্তু তার মধ্যে যে প্রশ্ন উঠে আসছে সেটা হচ্ছে বাংলা এবং বাঙালির মুখ। এবং এই বাংলা এবং বাঙালির মুখ, অবশ্যই কথা বলতেই পারো, যেখানে শুভেন্দু অধিকারী রয়েছে, সুকান্ত মজুমদার রয়েছে, শমীক ভট্টাচার্য রয়েছে, দিলীপ ঘোষ রয়েছে। তাহলে এতগুলো মুখের পরেও আবার কার মুখ? কারণ সম্প্রতি যেভাবে পদ্মবিভূষণ ঘোষণা করা হয়েছে সেখানে বাংলার অনেক বাঙালিই পেয়েছে, কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে হঠাৎ সুকান্ত মজুমদার, ইন্দ্রনীল ঘোষরা পৌঁছে যাওয়ার কোন দিকে ইঙ্গিত করছে?
আর দেখো, এই তুমি বিজেপির যে সমস্ত নেতা নেত্রীদের নাম করলে, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, এই মানুষগুলো নিঃসন্দেহে বিজেপির আজকে রাজ্যের প্রধান বিরোধী দল হয়ে ওঠার জন্য যারা কারিগর, এই মানুষগুলোর অবদান অস্বীকার করা যায় না। কিন্তু এই মানুষগুলোর লড়াই দিয়ে বা এই মানুষগুলো যদি আসন্ন নির্বাচনে ভোটে দাঁড়ায়, আসন্ন নির্বাচনে যদি তারা প্রার্থী হিসাবে আমাদের সামনে আসে, তাদেরকে দিয়ে কি সরকার দখলের কাজটা হবে? সাধারণ মানুষ কিন্তু খুব একটা আস্থা রাখতে পারছে না, কারণ এমনিতেই বিজেপির একটা বদনাম রয়েছে, একটা অবাঙালি দল যাদের বাংলা এবং বাঙালি সংস্কৃতির সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ নেই। বাঙালির যে কালচার, বাঙালির যে সংস্কৃতি, সেটাকে তারা সম্মান করতে পারে না, অথচ বাংলা দখলের স্বপ্ন দেখে। অগত্যা কি করতে হবে, বাংলার যারা উল্লেখ্য মুখ, যাদের পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, সেই সমস্ত মানুষগুলোকে নিয়ে যদি একটু রাজ্য রাজনীতিকে একটু তোলপাড় করা যায়, একটু রাজ্য রাজনীতির গরমের আগেই যে উত্তাপ বাড়ছে, নির্বাচনী উত্তাপ, তাকে বাড়িয়ে তোলা যায়। এবং আসবো তোমার সাথে কথায়, এই বছর আমরা জানি যে আমাদের প্রত্যেকেরই গর্ব প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তিনি পদ্মশ্রী সম্মানে বিভূষিত হয়েছেন এবং তিনি একা নন, এই বাংলা থেকে পদ্মশ্রী পেয়েছেন অশোক কুমার হালদার, পেয়েছেন গম্ভীর সিং ইয়ঞ্জন, হরিমাধব মুখোপাধ্যায়, জ্যোতিষ দেবনাথ, কুমার বোস, মহেন্দ্রনাথ রায়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কথা বললামই, রবিলাল টুডু, সরোজ মণ্ডল, তিনি কিন্তু বিশিষ্ট চিকিৎসক, তরুণ ভট্টাচার্য, তৃপ্তি মুখোপাধ্যায়। প্রত্যেকেই তো বাঙালি, প্রত্যেকেই তো বাংলার নাম একদম উজ্জ্বল করলেন পদ্মশ্রীর এই পুরস্কার হাতে নিয়ে। তাহলে শুধুমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তার বাড়িতে বিজেপির প্রতিনিধিরা কেন? এর পিছনে নিশ্চয়ই রাজনীতি তো রয়েছে, কারণ যদি বিজেপির এই বিষয়টাই থাকতো যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি একজন বাঙালি হিসেবে পদ্মশ্রী পেয়ে গোটা ভারত তথা বিশ্বের দরবারে বাংলার নাম উজ্জ্বল করেছেন, তাই জন্য গিয়েছেন। কিন্তু এমনটা তো নয় যে শুধুমাত্র প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এই রাজ্য থেকে একা বাঙালি তিনি পদ্মশ্রী পেয়েছেন, আরও তো এতগুলো নাম রয়েছে। কই তাদের বাড়িতে একজনও এত বড় বড় হেভিওয়েট নেতারা না হলেও বিজেপির যারা একদম জেলা বা আঞ্চলিক স্তরের নেতা যারা রয়েছেন, কই তারা তো গেলেন না। তাহলে ভোট বৈতরণী পার করার চেষ্টা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের হাত ধরে।
এই একেবারে এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে যাওয়ার কারণ কি সুকান্ত মজুমদারদের। প্রশ্ন হচ্ছে, এই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যাকে মূলত বুম্বাদাই বলে থাকেন টলিপাড়ায়, সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আদতে কিন্তু আমরা যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক অনুষ্ঠান যদি আমরা নজর করি, তাহলে সেই নজরে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে এড়িয়ে যাওয়া যায় না।
হুম হুম একদমই না,
এবং টলিউড পাড়ায় যে সমস্যা দীর্ঘ সময় ধরে চলছিল, সেই আলোচনা থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানেও আমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে আমরা দেখেছি।
একদমই
এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যেভাবে তার বিরুদ্ধে একের পর এক কুরুচিকর মন্তব্য করা হচ্ছিল, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তৃণমূলের এই, তৃণমূলের ওই, তাহলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যখন তৃণমূলের এতটা জায়গা নিয়ে রয়েছে, সেখানে সুকান্ত মজুমদার বা ইন্দ্রনীল ঘোষের, রুদ্রনীল ঘোষের তার বাড়িতে যাওয়া কি শুধুই রাজনীতি, নাকি বাঙালি যে বিদ্বেষ তাদের গায়ে যে তকমা হিসাবে লেগে যায়? কারণ তুমি জানো যে কিছুদিন আগেই প্রাক্তন হাইকোর্টের বিচারপতি তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন যে কেন হিন্দু বলয়ের নেতারা আমাদের নির্দেশ দেবেন আর সেই নির্দেশ মেনে বাংলার bjp নেতাদের চলতে হবে।
একদমই তাই। এবং এই যে রামলালার মূর্তি নিয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে গেলেন bjp নেতারা, তারা বলছেন সৌজন্য সাক্ষাৎ। বেশ, সৌজন্য সাক্ষাৎ হতেই পারেন, করতেই পারেন তারা, কিন্তু এই সৌজন্য সাক্ষাতের যে নজির ষষ্ঠীদা, সেই নজির আমরা বাদবাকি যারা পদ্মশ্রী প্রাপক রয়েছেন তারাও তো সেই সৌজন্য সাক্ষাৎ তারা ডিজার্ভ করেন, এটাও তো তাদের প্রাপ্য। সেটা trinomul পক্ষ থেকে করুক বা bjp র পক্ষ থেকে করুক, cpim, আইএসএফ, হুমায়ুন কবিরের দল, যারাই করুন না কেন, যদি একজন পদ্মশ্রী প্রাপকের বাড়িতে bjp নেতারা যান সৌজন্য সাক্ষাতের নামে, তাহলে বাদবাকি পদ্মশ্রী প্রাপক তারা বাংলার বাসিন্দা নন, তাদের হাত ধরে কি এই বাংলার নাম উজ্জ্বল হলো না যখন তারা পদ্মশ্রীর যে পুরস্কার, সেই পুরস্কার তারা হাতে তুললেন? তাহলে কোথাও গিয়ে ইতিমধ্যেই একটা জল্পনা রাজ্য রাজনীতিতে সামনে আসতে চলেছে, তলে তলে bjp কি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে তাদের দলে আসার জন্য আহ্বান জানাচ্ছে? এবং এই যে একটা জল্পনা, কোনোভাবে যখন প্রার্থী তালিকা ঘোষণা হবে এই Kolkata র বুকে কোনো একটা কেন্দ্র থেকে কি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অমুক কেন্দ্রের bjp প্রার্থী, এটা শোনা যাবে?
একেবারেই দেখো, আমরা যদি তৃণমূলের সম্প্রতি যারা বিধায়ক রয়েছেন, বিশেষ করে টলিপাড়ার টলিপাড়ায় রাজ চক্রবর্তী রয়েছে, সোহম চট্টোপাধ্যায় রয়েছে, রয়েছে কাঞ্চন মল্লিক রয়েছে এবং অনেক নায়িকাও রয়েছেন, কিন্তু সেই তুলনায় bjp র অভিনেতা অভিনেত্রীর সংখ্যাটা কিন্তু কম।
হুম
এই লকেট চট্টোপাধ্যায় বলো বা আর রুদ্রনীল ঘোষ বলো বা তোমার দ্রৌপদী খ্যাত
হুম হুম
ফলে দু একটা মুষ্টিমেয় কিন্তু নাম ঘোরাফেরা করে।
হুম,
এবং এই যে বিপুল পরিমাণে টলিপাড়ার অভিনেতা অভিনেত্রী যে নিয়ে যে রাজনৈতিকভাবে অনেকটাই ফয়দা নেওয়া যেতে পারে, তার সে কথা মাথায় রেখেই কি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাড়িতে পৌঁছে যাওয়া? কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে কথা তুমি বলছিলে, প্রায় এগারো জনের কাছাকাছি পদ্মভূষণ পেয়েছেন এবং সেই এগারো জনের বাড়িতে তাহলে প্রত্যেকের বাড়িতেই যাওয়া উচিত।
একদমই
তাহলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কেই কি মুখ করেই না অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মুখ করে bjp এগোতে চাইছে, এটা নিয়ে কিরকম একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও কিন্তু যথেষ্ট পরিচিত, তিনি Kolkata হাইকোর্টের প্রাক্তন বিচারপতি ছিলেন, তমলুকের সাংসদ ছিলেন, বাংলার মানুষ তাকে প্রায় ভগবানের মতন ভাবেন। তাহলে সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং তার পাশে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, লড়াইটা বেশ জমবে, অন্তত নিজেদের মধ্যেই তো লড়াইটা লেগে যাবে। কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যদি আমি যদি ধরেই নিই তর্কের খাতিরে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে মুখ করে বঙ্গ bjp ছাব্বিশের দিকে এগোচ্ছে, তাহলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি করবেন? তিনিও তো একেবারে মানে একশো শতাংশ বাঙালি।
একদমই। এবং দেখো একটা বিষয় যে অভিযোগ সামনে আসে যে যারা টলিপাড়ায় যারা নেতা নেত্রী যারা অভিনয় করেন, তারা যদি বিরোধী দলে যান বা bjp করেন তারা কাজ পান না। যে দেখো লকেট চট্টোপাধ্যায় তিনি কিন্তু এই অভিনয় থেকে তিনি বেশ খানিকটা দূরে, তিনি কিন্তু একদম সর্বক্ষণের রাজনৈতিক কর্মী হিসেবেই নিজেকে পরিচয় দিতে ভালোবাসেন। কিন্তু রুদ্রনীল ঘোষ তিনি বারবার অভিযোগ করেছেন যে তিনি কিন্তু এই টলিউডে কাজ পাচ্ছেন না, তাকে ব্রাত্য করে রাখা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও হিরণ চট্টোপাধ্যায়, তার কথাও তো বলতে হবে, কিন্তু হিরণ এই মুহূর্তে তার ব্যক্তিগত জীবন নিয়ে একটু ব্যস্ত এবং bjp তে জয়েন করার পর থেকে তার অভিনয় যে জগৎ, অভিনয়ের দুনিয়া থেকে তিনিও অনেক দূরে। অর্থাৎ এর এর পাশাপাশি দু হাজার একুশ সালের নির্বাচনে যে সমস্ত উল্লেখ্য নেত্রীরা বা হিরোইনরা যারা bjp তে যোগদান করেছিলেন, গেরুয়া মোহ তাদের ভঙ্গ হয়েছে। আমরা সম্প্রতি দেখলাম যে পার্নো মিত্র তিনি কিন্তু একদম নবতম সেই তালিকায় সংযোজন, তিনিও কিন্তু গেরুয়া মোহ ভঙ্গ করে তিনি ফিরে এসেছেন তৃণমূলে, তিনি তৃণমূলে যোগদান করেছেন। অর্থাৎ উল্লেখ্য যে
এই শ্রাবন্তীও তো রয়েছে।
দেখো শ্রাবন্তী কিন্তু তার আগে এসে গিয়েছিলেন, পার্নো মিত্র ভেসেছিলেন কোথাও একটা, কোথাও গিয়ে তার গায়ে যে trinomul কর্মী রাজনৈতিক ট্যাগটা, মানে bjp কর্মী হিসেবেও তিনি যে খুব অ্যাক্টিভ ছিলেন এমনটা নয়।
হ্যাঁ,
অর্থাৎ এই মুহূর্তে কিন্তু bjp তে একদম খ্যাতনামা অভিনেতা অভিনেত্রী কিন্তু সেই অর্থে কেউ নেই। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমার তোমার আমাদের প্রত্যেকের বুম্বাদা, তিনি তিনি তো ইন্ডাস্ট্রি, এবং তিনি যে রাজনৈতিক দলেই থাকুন না কেন কাজ পাওয়া না পাওয়া, এতগুলো দিন ধরে তিনি টলিউডকে যা দিয়েছেন, ভারত ভারতীয় হিসেবে তিনি নিজেকে যে জায়গায় পৌঁছে দিয়েছেন, তার কাছে কিন্তু এই কাজ পাওয়া না পাওয়াটা ম্যাটার করে না, জায়গা রাখে না। কিন্তু bjp সেই জায়গাটাকেই তো কাজে লাগাতে চাইছে হয়তো, কারণ তাদের কাছে তো একটা মুখ দরকার। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আমরা আলোচনা করেছিলাম এখনো পর্যন্ত যে জল্পনা কিন্তু একটু কান পাতলেই রাজ্য রাজনীতির অন্দরমহলে, যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু দাঁড়াতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, কিন্তু তাকে আদৌ ভরসা কি করতে পারছে? কারণ আমরা দেখেছি বিগত কয়েকদিনে যে সমস্ত মন্তব্য তিনি করেছেন, কোথাও গিয়ে হয়তো bjp র অন্দরমহল মনে করছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আচমকা এতটা বেসুরো কেন। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যদি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যেরকমটা বললাম যে যদি আমরা শুনতে পাই অমুক কেন্দ্রের bjp প্রার্থী, নিঃসন্দেহে সেদিনের কিন্তু একটা হেডলাইন হয়ে যাবে, সেদিনের সেটাই খবর হয়ে যাবে। তাহলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই টক্কর, কেউ তো কাউকে ছেড়ে কথা বলবে না। যদিও আবারও বলবো, এটা কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হোক বা সুকান্ত মজুমদার, তারা বলছেন সৌজন্য সাক্ষাৎ, কিন্তু এই মুহূর্তে bjp র কাছে যেখানে একদম পাখির চোখ হচ্ছে ছাব্বিশের নির্বাচন, আর মাত্র কয়েকটা দিন বাকি, এসআইআর ইস্যু প্রায় শেষের পথে, সেই সময় দাঁড়িয়ে এই সৌজন্য সাক্ষাৎ করে সময় নষ্ট করার মতন কাজ bjp র কাছ থেকে কি আশা করা যায়?
তার মানে তুমি বলতে চাইছো যে হিরণ চট্টোপাধ্যায়, লকেট চট্টোপাধ্যায়, রুদ্রনীল ঘোষ আজ অতীত, bjp র কাছে কি তাহলে তারা অতীত? যদি অতীতই হয়ে যায় তাহলে কেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বর্তমান হবে না? কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাংলা সিনেমা জগৎটাকে যেভাবে ধরে রেখেছে এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছাড়া এই মুহূর্তে তার সমবয়সী অভিনেতা বলতে চিরঞ্জিত চক্রবর্তী, একটা যুগ, পুরো একটা যুগ কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ধরে রেখেছে।
হুম, একদম।
এবং আজও প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সিনেমা মানুষ কিন্তু দেখে এবং গ্রাম বাংলায়, বিশেষ করে গ্রাম বাংলায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যা পরিচিতি, সেটাকেই হয়তো মনে হয় bjp কাজে লাগাতে চাইছে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে যে একদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি একেবারে আদ্যপ্রান্ত বাঙালি, এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, বাবা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়, প্রত্যেকেই তারা আদ্যপ্রান্ত বাঙালি। এবং এই দুই বাঙালির লড়াইতে কোন বাঙালি এগিয়ে যাবে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ এই মুহূর্তে বঙ্গ bjp র যা পরিস্থিতি, কারণ অনেক বিধায়করা যারা দু হাজার একুশে নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন তারা কিন্তু জেনে গিয়েছেন, অনেকেই তারা এবারে টিকিট পাচ্ছেন না।
তাই স্বাভাবিকভাবেই এমন একটা বাংলায় মুখকে নিয়ে আসতে হবে যে মুখে বাংলার মানুষ অন্তত ওই ইভিএমের সামনে গিয়ে তার মুখটা অন্তত তাদের চোখের সামনে ভাসিয়ে নিয়ে আসতে পারে। সে হয়তো বা হতে পারে, এটা যদিও আমাদের আলোচনা, বিশ্লেষণ, সম্ভাবনার কথা বলছি, সম্ভাব্যর কথা বলছি, যদি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হয় তাহলে তো কোনো কথাই থাকে না। কিন্তু প্রশ্ন তো থেকে যাবেই, যারা ভারতের বাংলার যারা মুখ উজ্জ্বল করে গেছে, যে এগারো জন তালিকায় ছিলেন সেই তালিকায় একজন কেন, বাকি দশজন কেন তারা ব্রাত্য রইলেন? কারণ বাঙালি বা বাংলার যে কালচার, বাংলার যে সংস্কৃতি, সেটা যদি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার জানতেন তাহলে অন্তত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে সাহিত্য সম্রাট, তাকে বঙ্কিমদা বলে সম্বোধন করতেন না।
একদম
প্রশ্ন হচ্ছে বিদ্যাসাগর, প্রশ্ন হচ্ছে মাতঙ্গিনী হাজরা, যাদের একেবারেই চেনেন না কেন্দ্রীয় অনেক নেতৃত্বরাই, যারা ভারতের স্বাধীনতা আন্দোলনে প্রাণপাত করেছিলেন, যারা ভারতের স্বাধীনতা আন্দোলনের একেবারে প্রথম সারিতে লড়াই দিয়েছিলেন, সেই বাঙালি মনীষীদের কি আজ পর্যন্ত স্পষ্টত চিনতে পারলেন না? এবং যে কারণে সাহিত্য সম্রাট বঙ্কিম চট্ট চট্টোপাধ্যায়কে সেখানে বঙ্কিমদা বলে সম্বোধন করতে হয়। তাই bjp মনে করছে এমন একজন বাঙালি, যে বাঙালি অবশ্যই বঙ্গ bjp কে ছাব্বিশের মূল লক্ষ্যে পৌঁছে দিতে পারে। কারণ দেখো, তাদের কাছে এত ইস্যু আছে। আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি যে দুর্নীতি নিয়ে এ রাজ্যের শাসক দলকে একেবারে কোণঠাসা শুধু নয়, তাদেরকে নির্মূল পর্যন্ত করে দেওয়া যেতে পারত, সেই দুর্নীতি ইস্যুকে একেবারে সাইডে ঠেলে দিল। তাহলে এই যে সিঙ্গুর, যে সিঙ্গুরকে কেন্দ্র করে এত একটা লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় লড়েছিল, সেই সিঙ্গুরে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে একটাও শিল্পের বাণী শোনালো না। তাহলে bjp কে মানুষ কেন নিয়ে আসবে? আজকে bjp কে কেন মানুষ নিয়ে আসবে? তুমি যদি বাংলাদেশের তারেক রহমানের কথা বলো, সে অন্তত আশ্বাস দিয়েছিল, কারণ বাংলাদেশ যে সার্বিক পরিস্থিতির মধ্যে দিয়ে চলছিল সেখানে দরিদ্র সীমার নিচের মানুষের জন্য কেউ ভাবেনি, তিনি ভেবেছিলেন আজকে এতটা পরিবর্তন হয়েছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী তিনি সকাল থেকে সন্ধে অবধি, আজকে তুমি জানো এসএসকেএমে প্রায় একটা বারো তলা চোদ্দ তলার বিল্ডিং হচ্ছে, যেখানে ক্যান্সারের নির্মূল করার একটা প্রয়াস মুখ্যমন্ত্রীর উদ্যোগে হচ্ছে, যেখানে লক্ষ্মীর ভাণ্ডার, যেখানে কন্যাশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী, একের পর এক প্রকল্প, সেখানে bjp র হাতে কি আছে?
একদমই
bjp র হাতে আশ্বাস ছাড়া কিছুই নয়। লাডলি বেহনা কাদের? লাডলি বেহনার দেখানো পথ মুখ্যমন্ত্রী।
একদমই তাই, সেটা অস্বীকার করার জায়গাও নেই।
তাহলে সেই bjp সেই bjp আমি যদি ধরেও নিই, এ রাজ্যে বা এই বাংলাতে যদি একজন বাঙালিকে প্রতিষ্ঠিত করতে পারে যে bjp মানেই বাঙালিয়ানা, এবং সেই কারণে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কাছে এত ছোটাছুটি, তোমার কি মনে হয়?
হুম, একদম তো, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কারণ bjp র গায়ে একটা অবাঙালি দলের তকমা লেগে গিয়েছে এবং এটাও এই বিষয়টাও একদম এই মুহূর্তে প্রতিষ্ঠিত যে যে bjp এই মুহূর্তে বাংলা দখল করার স্বপ্ন নিয়ে রাত্রেবেলা ঘুমোতে যাচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠছে, বাঙালির যে সংস্কৃতি তার সঙ্গে কিন্তু bjp র যে সম্পর্ক খুব একটা নেই, অনেক অনেক দূরে রয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ওপর বা বাদবাকি যারা বাঙালি নেতা নেত্রী রয়েছেন তাদের ওপর খুব একটা হয়তো তারা ভরসা করতে পারছেন না। এবং সেই কারণেই এই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যদি সামনে নিয়ে আসা হয় তাহলে হয়তো ভোট ব্যাংক বেশ খানিকটা বাড়তে পারে, রাজ্য রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ জায়গায় bjp চলে আসতে পারে। যদিও এখনো পর্যন্ত প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তাকে যদি bjp র পক্ষ থেকে দলে যোগদান করার প্রস্তাব দেওয়া হয় তিনি কিভাবে নেবেন বিষয়টা সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কারণ আমরা শুরুতেই বলেছি, তুমি যেরকমটা জানিয়েছো আমাদের দর্শকদের, যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভীষণ কাছের, সেটা পুজো কার্নিভাল হোক, যে কোনো রকমের অনুষ্ঠান হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের বা যে কোনো সরকারি অনুষ্ঠান হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ভীষণ ভালো সম্পর্ক। বালিগঞ্জ একুশ পল্লীর দুর্গাপুজোয় প্রত্যেকটা বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন যান সেখানে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হাজির থাকেন। এবং আমরা কিছুদিন আগেই দেখলাম রঞ্জিত মল্লিকের বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও পৌঁছে গিয়েছিলেন, যদিও তখন কিন্তু এরকম কোনো একটা বিষয় সামনে আসেনি যে রঞ্জিত মল্লিক তিনি কিন্তু নির্বাচনে দাঁড়াবেন। কিন্তু এই মুহূর্তে bjp যেরকম ভাবে রাজনীতিটাকে করে তার সাথে তো তৃণমূলের অনেকটা পার্থক্য রয়েছে। bjp কিন্তু নিজের ফায়দা ছাড়া, নিজের স্বার্থ ছাড়া একটা পাও ফেলে না। তাই এইখানে এই মুহূর্তে যখন একাধিক প্রশ্ন তাদেরকে তাদের বিরুদ্ধে যখন রয়েছে, তখন শুধুমাত্র আবারও বলবো সৌজন্য সাক্ষাৎ করে সময় নষ্ট করতে যাবে, যদি সেই সৌজন্য সাক্ষাৎটাই মূল বিষয় হয় তাহলে বাদবাকি পদ্মশ্রী প্রাপকরা সেই সৌজন্য সাক্ষাৎ থেকে বঞ্চিত থাকলেন কেন? এবং রাজ্য রাজনীতির অন্দরমহলে কান পাতলে যে কোনো দিন যে কোনো মুহূর্তে bjp র তরফ থেকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কাছে একটা প্রস্তাব যাবে, তিনি কি বলবেন সেটা তার ব্যাপার, কিন্তু প্রস্তাব যে দেওয়া হতে পারে এরকম একটা জল্পনা কিন্তু কান পাতলেই শোনা যাচ্ছে।
অবশ্যই সায়ন্তিকা একেবারে স্পষ্ট করে দিল ছবিটা, অর্থাৎ ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কে কোন দলে যাবে সেটা অবশ্যই সময় তার উত্তর দেবে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গিয়েছিলেন রঞ্জিত মল্লিকের বাড়ি, প্রখ্যাত অভিনেতা, এবং তার যে কন্যা কোয়েল মল্লিক, তাকে নিয়েও কিন্তু একটা চর্চা হচ্ছিল, তিনি হয়তো রাজনৈতিক ময়দানে নামতে পারেন। তবে সেটা সবটাই ভাবনার উপরে নির্ভর করে, কিন্তু যে ভাবনাটা আসছে যে এতগুলো মানুষ একসাথে পদ্মবিভূষণ পেয়েছেন, তার মধ্যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একা কেন, বাকিরা কেন ব্রাত্য রইল? এবং দ্বিতীয় যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে এই বাংলাতেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো স্বচ্ছ এবং শুধু তাই নয়, দুর্নীতির সাথে যিনি আপোষ করেননি সেই রকমও একজন কিন্তু মানুষ রয়েছে। তাই দুই বাঙালিকে লড়িয়ে দিয়ে আদতে bjp কি বোঝাতে চাইবে সেটাও কিন্তু মানুষ নজর রাখবে। তবে এই আলোচনা শুধুমাত্র আলোচনা, কারোর ভাবাবেগকে আঘাত করার মতো আলোচনা নয়।
একদমই তাই।
এই আলোচনা শুধুমাত্র সম্ভাব্যর ওপরে নির্ভর করেই আমরা এই আলোচনা করেছি এবং এই ধরনের অনেক ভিডিও আমরা পরবর্তীতে আপনাদের দেব। তবে সব আলোচনাটাই আমাদের কিন্তু সম্ভাব্যের উপর ভিত্তি করে, এখানে কাউকে কোনোভাবেই আঘাত করার জন্য আমরা এই আলোচনায় যাইনি। আজ এখানেই শেষ করছি, আবারও পরবর্তী পর্যায়ে আমাদের দেখা হচ্ছে অ্যাকশন রিয়াকশানে।